নিজেকে কুফর থেকে বাঁচানোর জন্য, নিজেকে ঈমান ভঙ্গ থেকে রক্ষা করার জন্য, নিজেকে ঈমানবিহীন মৃত্যু থেকে নিরাপদে রাখার জন্য, নিজেকে চিরস্থায়ী জাহান্নাম থেকে বাঁচানোর জন্য প্রত্যেক মুসলিমের একটি নির্দিষ্ট পরিমাণ ইলম অর্জন করা ফরজ, ফরজে আইন। এই বইটি অলমোস্ট একটা ফরজে আইন কোর্স। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। This is Sheikh Mohammad Sabbir Hossain, once again on the screen. এমন একটি বইয়ের রিভিউ দিব আজ, যে বইটি আমাদের চারপাশে প্রত্যেক মুসলমানের পড়া উচিত। যে বইটি পড়লে আমাদের চারপাশের মুসলমানদের ঈমান ভঙ্গ হওয়ার সম্ভাবনা দেখে আমরা আতঙ্কিত হব। যে বইটি পড়লে আমরা চূড়ান্ত পর্যায়ের ঝুঁকি থেকে নিজেকে কিছুটা হলেও রক্ষা করতে পারব। দারুল উলুম হাটহাজারীর উস্তাদ মাওলানা সাইদ আহমেদের কুরআন সুন্নাহর আলোকে ঈমান আকীদা প্রথম পর্ব। আপনার আমার জন্য কেন এই বই? এই বই আমি ইসলামের মধ্যে আছি এমন ঘোর থেকে বেরিয়ে ইসলাম কি আমার মধ্যে আছে এই প্রশ্ন জাগিয়ে তোলার জন্য। এই বই আমি মুসলিম, আমার বাপদাদা মুসলিম এমন আত্মতৃপ্তি থেকে বের হয়ে প্রকৃতপক্ষে আমি মুসলিম কিনা তা অনুসন্ধান করে দেখার জন্য। এই বই কাউকে কাফের সাব্যস্ত করার জন্য নয়, বরং নিজেকে কুফর থেকে বাঁচানোর জন্য। একটা ভুল কথা, একটা ভুল কাজ, এমনকি একটা ভুল ভাবনাও আমাদেরকে মুসলিম থেকে কাফের বানিয়ে দিতে পারে, যেখানে কোনো অজুহাতই আমাদের রক্ষা করতে পারবে না। কারণ ঈমান আকীদার ক্ষেত্রে অজ্ঞতা, অস্বচ্ছতা, অস্পষ্টতা, অসাবধানতা, সিদ্ধান্তহীনতা, শিথিলতা ও বিচ্ছিন্নতা কোনো অবকাশ নেই। এই বইয়ে রয়েছে ঈমান ভঙ্গের প্রচলিত 30টি কারণ, রেফারেন্স সহ ইন ডিটেইলস। রয়েছে শাতেমে রাসূল, মুরতাদ কিংবা জিন্দিকের বিধান কি। রয়েছে শরিয়া আইন এবং ইসলামী দণ্ডবিধির ওপরে আলোচনা, জিহাদ এবং গণতন্ত্র নিয়ে আমাদের পথভ্রষ্ট অবস্থান, সেকুলারিজম, হিউম্যানিজম, লিবারেলিজম, ফেমিনিজম, ধর্ম যার যার উৎসব সবার, এবং my body my choice নিয়ে ইসলামের অবস্থান, আহলে কুরআন, কাদিয়ানি এবং হিজবুত তাওহিদ সহ পথভ্রষ্টদের আকীদা, হিন্দুদের ঘরে খাবার খাওয়ার বিধান সহ আমরা প্রতিদিন প্রতি মুহূর্তে কিভাবে নিজের ঈমান হারিয়ে চিরস্থায়ী জাহান্নামী হয়ে যেতে পারি এবং কিভাবে এই ঝুঁকি থেকে নিজেকে রক্ষা করতে পারি তার বিস্তারিত আলোচনা রয়েছে এই বইয়ে।
দারুল ফিকর প্রকাশনীর দুই খণ্ডের এই বইটির প্রথম খণ্ড নিয়ে আলোচনা করলাম, সম্ভব হলে দ্বিতীয় খণ্ড নিয়েও আলোচনা করব। অনলাইনে এই বইটি পাওয়া যাবে rokomari, jajabor, wafilife এবং khidmashop.com-এ। প্রথম খণ্ডের মূল্য 560 এবং দ্বিতীয় খণ্ডের মূল্য 640, দুই খণ্ডের মোট মূল্য 1200 টাকা। বইটি অবশ্যই পড়বেন এবং আপনার পরিবারের সদস্যদের, বন্ধুদের এবং নিকট আত্মীয়দের পড়ার জন্য উদ্বুদ্ধ করবেন। সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।